নমস্কার। জনপ্রতিনিধি না হয়েও যে সামাজিক ভূমিকা পালন করে এসেছি, সাথে সাথে একসময় আমার একটি হবি বা নেশা ছিল বিভিন্ন বড় বড় অনুষ্ঠান যেগুলো হতো, যেখানে গুণীজনের সমাবেশ ঘটত, আমি খবর পেলেই চলে যেতাম। তো এই একবার বিশেষ একটি ঘটনার কারণে বিধানসভা ভবন, বিধানসভা মানে জনগণের জন্য খুলে দেওয়া হয়েছিল। তা আমি খবরটি সংবাদপত্রে দেখেই আমি গিয়েছি এবং সাথে আমার কাছের মানুষটাও গিয়েছে। এবং অর্থাৎ বিধানসভা কক্ষে প্রবেশ করেছিলাম। হ্যাঁ, সেদিন কোনো জনপ্রতিনিধিও ছিলেন না এবং মাননীয় স্পিকার সাহেবও ছিলেন না, ছিলেন অজস্র মানুষ গিয়েছিলেন। আমি সেখানে আমার কিছু ক্ষোভ উগরে দিয়েছিলাম উচ্চস্বরে বক্তব্য রেখে। হ্যাঁ, একদম খালি ছিল না বিধানসভা ভবন। পুলিশ আধিকারিক, কয়েকজন আইএএস, আইপিএস অফিসারকেও দেখেছি। আমি কিন্তু উচ্চস্বরে সেখানে কিছু বক্তব্য রেখেছিলাম। তার পরবর্তীতে আরও দুবার বিধানসভা ভবনে গিয়েছি, তবে কক্ষে নয়। সেই বিষয়গুলো আমি আবার কয়েকদিনের মধ্যে তুলে ধরব। নমস্কার। আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন ভালো হয়। Bandel Hoogly Manab Kalan Samity.